আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষা বিষয়ক আরেকটি নতুন আপডেটে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা শিক্ষাবার্তা তাদের ওয়েবসাইটে আগামীকাল আট জুলাই দুই হাজার চব্বিশ একটি সংবাদ প্রকাশ করে। এই সংবাদের শিরোনাম ছিল, বন্যায় ষান্মাসিক মূল্যায়ন নিতে পারছে না অনেক মাধ্যমিক বিদ্যালয়। মানে বন্যার কারণে অনেক মাধ্যমিক বিদ্যালয়ে ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। এর আগের দিন যে তোমাদের ষান্মাসিক পরীক্ষাটি ছিল, কয়েকটি বিদ্যালয়ে এই ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে পারেনি এবং তোমাদের যে পরবর্তীতে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা রয়েছে দশ তারিখে, এই পরীক্ষাটিও বন্যার কারণে কয়েকটি বিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া সম্ভব নয়। তো চলো এখন আমরা শিক্ষাবার্তার সংবাদটি দেখি। শিক্ষাবার্তা ডেস্ক, ঢাকা। অতিরিক্ত বৃষ্টি ও উজানের ঢলে সৃষ্ট বন্যায় দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলে অন্তত এক হাজার একষট্টি স্কুলে পাঠদান সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। এসব স্কুলের চারপাশে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। কোনো কোনো বিদ্যালয়ে পানি ঢুকেছে। পাঠদানের কোনো পরিবেশ নেই এসব বিদ্যালয়ে। একই কারণে ষান্মাসিক পরীক্ষা নিতে পারেনি অনেক বিদ্যালয়। শিক্ষা কর্মকর্তারা বলছেন, পরিস্থিতির উন্নতির সাথে সাথে পাঠদান ও পরীক্ষা কার্যক্রম শুরু করা হবে। শিক্ষার্থীরা দেখো, অতিরিক্ত বৃষ্টি আর উজানের ঢালে বন্যা সৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন অঞ্চলে তাদের পাঠদান সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। আর এই কারণেই তোমাদের আজকের স্কুলের ক্লাসটি বন্ধ ছিল। একই কারণে ষান্মাসিক পরীক্ষা নিতে পারেনি অনেক বিদ্যালয়। অনেক বিদ্যালয়ে এই ষান্মাসিক পরীক্ষাটি নেওয়া সম্ভব হয়নি। শিক্ষা কর্মকর্তারা বলেছেন, পরিস্থিতি উন্নতির সাথে সাথে পাঠদান ও পরীক্ষা কার্যক্রম শুরু করা হবে। মানে যদি পরিস্থিতির উন্নতি হয় তবেই তোমাদের পাঠদান ও পরীক্ষা কার্যক্রম শুরু হবে। কুড়িগ্রাম। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। জেলার অধিকাংশ নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নতুন করে প্লাবিত হচ্ছে চর এলাকা। এরই মধ্যে পানিবন্দী হয়েছে দুই লক্ষাধিক মানুষ। একই কারণে জেলায় তিনশো একাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে শিক্ষা বিভাগ। নদ নদীর তীরবর্তী এসব শিক্ষা প্রতিষ্ঠান পানি নেমে পাঠদানের উপযোগী হলে খুলে দেওয়া হবে বলে জেলার শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল আরিফ বলেন, বন্যা পরিস্থিতির কারণে এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। বগুড়ার সারিয়াকান্দিতে বন্যার পানি প্রবেশ করায় পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। রবিবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন সারিয়াকান্দি উপজেলা নির্বাহী অফিসার তৌহিদুর রহমান। উপজেলা প্রশাসনের শীর্ষ এই কর্মকর্তা জানান, সারিয়াকান্দিতে যমুনার পানিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ডুবে গেছে। এরকম পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে আপাতত পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে প্রাথমিক বিদ্যালয় চল্লিশটি এবং বাকি পাঁচটি মাধ্যমিক বিদ্যালয়। বন্যা পরিস্থিতির উন্নতি হলে আবার পাঠদান শুরু হবে। মাদারীগঞ্জ, জামালপুর। জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ভারী বর্ষণ ও উজানের ঢলে তলিয়ে গেছে উপজেলার নিম্নাঞ্চল। নষ্ট হচ্ছে বিস্তীর্ণ এলাকার ফসলের জমি। পানিবন্দী হয়ে পড়েছে এ উপজেলার প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ। নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় বত্রিশটি প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে নিম্ন ও চরাঞ্চলের সঙ্গে সড়ক যোগাযোগ ব্যবস্থা।
জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোফাজ্জল হোসেন খান জানান, বন্যার পানির জন্য জেলার দুইশো উনষাটটি বিদ্যালয়ে পাঠদান বন্ধ। পানি কমে গেলে বিদ্যালয়গুলোতে দ্রুত সময়ের মধ্যে পাঠদান উপযোগী করে চালু করা হবে বলে জানান তিনি। জেলা শিক্ষা কর্মকর্তা এস এম মোজাম্মেল হোসেন জানান, বন্যার পানি বেড়ে যাওয়ার ফলে বিরানব্বইটি মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ। পাশাপাশি চৌষট্টিটি বিদ্যালয়ে মূল্যায়ন পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। পানি কমে গেলে দ্রুত সময়ের মধ্যে এসব বিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম ও পাঠদান শুরু হবে বলে জানান তিনি। সিরাজগঞ্জ, গত তিন চার দিনে যমুনা নদীর পানি বৃদ্ধির ফলে সিরাজগঞ্জের আটাত্তরটি প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয় নিমজ্জিত হয়েছে। এসব প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষে পানি ওঠায় পাঠদান বন্ধ রয়েছে। রবিবার দুপুরে সিরাজগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ জানান, জেলার পাঁচ উপজেলার বাষট্টিটি প্রাথমিক বিদ্যালয়ে পানি ঢুকেছে। এসব প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। অপরদিকে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রোজিনা আক্তার বলেন, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা মিলে জেলার ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে। এ কারণে পাঠদান সহ সকল কার্যক্রম বন্ধ রয়েছে। গাইবান্ধার চার উপজেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলের একাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে সত্তরটি প্রাথমিক ও এগারোটি মাধ্যমিক বিদ্যালয় এবং দাখিল মাদ্রাসা রয়েছে। বৃষ্টি ও উজানের ঢালে মাঠ ও শ্রেণীকক্ষে পানি প্রবেশ করায় এসব বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ করা হয়েছে। রবিবার বিকালে এ তথ্য নিশ্চিত করেছে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি বলেন, সাত দিন ধরে জেলা চার উপজেলার নিম্নাঞ্চলে বন্যা শুরু হয়েছে। ঘরবাড়ি, রাস্তাঘাট সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠানেও বন্যার পানি ঢুকে পড়েছে। প্লাবিত এলাকার অধিকাংশ প্রতিষ্ঠানের চারদিকেই এখন শুধু পানি। এর মধ্যে বেশ কিছু স্কুলের মাঠ ও শ্রেণীকক্ষে পানি ঢুকে পড়েছে। এ অবস্থায় শিক্ষক শিক্ষার্থীরা কেউই স্কুলে আসতে পারছে না। এ কারণে একাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রাখা হয়েছে। লালমনিরহাট লালমনিরহাটে পানিবন্দী দশ হাজার পরিবার। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা ও ধরলার পানি বৃদ্ধি পেয়েছে। ফলে পানি লালমনিরহাটের নিচু এলাকায় প্রবেশ করেছে। জেলার পাঁচটি উপজেলার চর ও নিম্নাঞ্চলে তিস্তার তীরবর্তী অন্তত দশ হাজার পরিবার এখনও পানিবন্দী। এসব এলাকার ফসলের ক্ষেত ও রাস্তাঘাটও তলিয়ে গেছে। বিদ্যালয়গুলোতে পানি থাকায় বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম। লালমনিরহাট জেলা প্রাইমারি শিক্ষা অফিসার স্বপন কুমার রায় জানান, জেলায় পানি প্লাবিত হয়ে পাঠদান বন্ধ হয়ে রয়েছে। এমন বিদ্যালয়ের সংখ্যা পনেরো। এর মধ্যে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে তিনটি। পানি নেমে গেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুনরায় চালু করা হবে। সুনামগঞ্জ, দ্বিতীয় দফায় বন্যার কারণে জেলার আঠাশিটি বিদ্যালয় বন্ধ রয়েছে। এর মধ্যে প্রাথমিক আটত্রিশটি ও মাধ্যমিক পঞ্চাশটি। বন্ধ থাকা অনেক বিদ্যালয়ের আঙ্গিনায় এখনও পানি। সম্প্রতি অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে এই পরিস্থিতি। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রাথমিক কর্মকর্তা মোহনলাল দাস ও জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম জানান, রবিবার পর্যন্ত বন্যার কারণে এসব প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া হয়নি। স্কুলের মাঠে, রাস্তাঘাটে এখনও বন্যার পানি রয়েছে। বিশেষ করে ছাতক এবং জগন্নাথপুর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশি প্লাবিত হয়েছে। তবে শুক্রবারের পর বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের ষান্মাসিক পরীক্ষা শুরু হবে।
শিক্ষার্থীরা, শিক্ষাবার্তায় যে তোমাদের পরীক্ষা বিষয়ক একটি নতুন আপডেট দিয়েছে তা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের এলাকায় বন্যার পানির কী খবর তা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং তোমাদের স্কুল থেকে কোনো ধরনের আপডেট জানিয়েছে কিনা তাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।